কেউ যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তি শোক পালন করতে চায়, কোনো ব্যক্তি কোনো ব্যক্তির জন্য শোক পালন করতে চায়, তাহলে আল্লাহর নবী বলছেন, আবু দাউদের মধ্যে উল্লেখ করা হয়েছে, লা ইয়াহিল্লু লিইমরাতিন, কোন নারীর জন্য, কোনো ব্যক্তির জন্য জায়েজ নয়, বৈধ নয় কোনো ব্যক্তি মারা গেলে তিন দিনের বেশি কেউ শোক পালন করতে পারে না। ইল্লা, তবে যদি কোনো নারীর স্বামী মারা যায়, স্বামী মারা গেলে সে চার মাস দশ দিন ইদ্দত পালন করবে, শোক পালন করবে। এরপরে ইসলামে আর কোনো শোক দিবস বলতে কোনো দিবস নেই। যত প্রকার দিবস আমাদের দেশে চালু রয়েছে, রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে রাষ্ট্রনায়ক থেকে শুরু করে এমপি, মন্ত্রী, নেতা নেত্রী, যত প্রকার শোক দিবস পালন করা হয় সবগুলো ইসলামে হারাম, এর বৈধতা কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। তাহলে আমরা দেখতে পাই দুদিন পর পরেই অমুক নেতার জন্মদিন, অমুক নেতার মৃত্যুদিন, অমুক নেত্রীর মৃত্যু দিবস, অমুক নেত্রীর জন্ম দিবস। এই যে আজকে মুসলিম খাতায় নাম লেখিয়ে যারা রাজনীতির নামে বিভিন্ন নেতা নেত্রীর জন্ম